বহু দেশ ঘুরে দেখে আসছি। সুতরাং আমাদের দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই তার তার ধর্মটা অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে, কিন্তু সকল ধর্মের মধ্যে যদি একটা সংস্কৃতির সৃষ্টি হয়েছে, এটা ধর্মীয় উৎসব। অর্থাৎ ধর্মটা আমার, উৎসবটা সকলের। এই উৎসবটার অপেক্ষায় থাকে আমরা। যেমন একসময় ভোটের রাজনীতিতে উৎসব হইত, সবাই বসে থাকতো একসঙ্গে, সবার সবাই সহযোগিতা করত। সেই উৎসব মুখর একটা নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন করার চেষ্টা করছে। তা এখন এই নির্বাচনটাকে প্রলম্বিত করা, এই নির্বাচনটা আজকে এই সচিবালয়ে ঘন ঘন কারা কারা যায়, একটা মন্ত্রী আছে বা উপদেষ্টা আছে, তার আবার তিনজন সহকর্মী আছে। আমরা জানি সরকার একটা মন্ত্রীকে ফোর্থ ক্লাস এমপ্লয়ি দুই তিনজন দিতে পারে, একটা দিতে পারে এপিএস, একটা দিতে পারে কি কাজের লোক, বা দুইটা পিয়ন চাপড়া সেই টাইপের। কিন্তু শিক্ষিত ছাত্র সমাজের প্রতিনিধি কি একটা দলেই আছে? ছাত্র সমাজের অনেক রাজনৈতিক ছাত্র সমাজ আছে, ছাত্র রাজনৈতিক দল আছে না, তারা কেন সচিবালয়ের কার্ডটা পায় না? এই প্রশ্নের জবাবটা কে দিবে? এখন ইউনূস সাহেব তার কি সদিচ্ছার অভাব, না সামর্থ্যের অভাব, না তিনি ভীতু, না তিনি সাহসী, না তিনি কমিটেড টু the people's, যে তাকে একটা নির্বাচন করতে হবে সুষ্ঠু? এটা আমাদের আবিষ্কার করা দরকার। কারণ এই সরকার কি চায় আমি বুঝি না, আর এই সরকার যা চায় তারা নিজেরা বোঝে কিনা তাও বুঝতেছি না। অর্থাৎ আমরা এখন অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করছি। আমরা অতি রাত্রিতে গ্রাম অঞ্চলে যখন পথ হাঁটি তখন ভূতের ভাব, শয়তানের একটা ভয় ভীতি কাজ করে, করে না? হাতে হাতে দোয়া দরুদ পড়ে, কবর বা কোনো চিতার সামনে গেলে তখন জোরে জোরে গান গায়, কেউ ডাকাডাকি করে, ওই ভয়টা থেকে উতরানোর জন্য। আমাদের অবস্থা হচ্ছে এইরকম, আমরা এমন একটা অচেনা ভূতের ভয়ের মধ্যে দিন কাটাচ্ছি। জনমনে আশঙ্কা আছে। তো ঘটনাটা কি? আপনারা হয়তো সিনেমা এটা দেখে পারেন, আমজাদ হোসেনের গোলাপি এখন ট্রেন্ডিং। এটা উনিশশো আটাত্তর সালে বোধহয় বইটা রিলিজ হয়েছে। গোলাপি গ্রামের একটা ছিন্নমূল মেয়ে, মা বাবা নাই, একমাত্র ঠিকানা একটা নানি আছে, ঘর বাড়ি নাই, এ বাড়ি ও বাড়ি কাজ করে। তারপরে গোলাপি একটু বড় হতে থাকে, ওর দুর্ভাগ্য সুন্দর। তখন এবারে ও বাড়ির লোকরা নানা কথা বলে, আস্তে করে সে ট্রেনে ট্রেনে নানি আর নাতনি ভিক্ষা করে। এক গ্রামের মাতব্বরদের চোখ পড়ে, তখন মাতব্বররা সবাই গোলাপিকে নিয়ে একটা বৈঠকে বসে, তার বিচার করব, মানে অজাত কুজাত মেয়ে ইত্যাদি ইত্যাদি। আর এইসব বিচারে তো আবার লোকজন বেশি হয়, সবাই আসে।
তখন সবাই গল্প করতেছে, কথা বলতেছে, কিন্তু কোনো রায় দিচ্ছে না। অনেকক্ষণ পর ট্রেনের হুইসেল বাজছে। তখন গোলাপের নানি গোলাপের হাত ধরে টানতে বলে, চল গোলাপি, এই মাত বোড়া সব ট্রেন ফেল করার তালে আমরা এখন ট্রেনে তুলে যাই। অর্থাৎ তার ভিক্ষা সম্ভব। এখনকার গোলাপি কি আমাকে ট্রেন ফেলানোর, এই মাতবোড়া কি ট্রেন ফেলানোর তালে আছে কি না? অর্থাৎ সেই নির্বাচনী ট্রেন যাতে আমরা না ধরতে পারি, নির্বাচনটা যাতে।